হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যেমন কথা তেমন কাজ, কি আর করব, কিছু করার নাই। আসলে মন যা চাই তাই চেষ্টা করি সামর্থ্য অনুযায়ী খাওয়ার। তো কিছুদিন আগে এতটাই মন চাচ্ছিল যে এভাবে একটু হালকা জুল করে শুধু গরুর মাংস রান্না করে এভাবে খাবো। তো সুন্দর করে রান্না করে নিলাম। তো ভাবলাম পুরো ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলেও শেয়ার করি, কারণ যখন যা রান্না করি তাই তো শেয়ার করি, সবসময় তো আর ভালো মন্দ শেয়ার করা সম্ভব না, কারণ আমরা তো অতটা সামর্থ্যবান ব্যক্তি না, আল্লাহ যা দিয়েছেন তাই দেখাই। তো এই তো সুন্দর করে রান্নাটা একদম লোভনীয়ভাবে এই রান্নাটা এভাবেই জুল জুল রেখে রান্নাটা করেছি। তো পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো রান্নায় চলে আসলাম। তো প্রথমে আমি এখানে একটা কালো কুচকুচা হাঁড়ি নিলাম। তো পরিষ্কার করলেও এটা পরিষ্কার করা হয় না। তো এখানে পরিমাণ মতো হাঁড়িতে কিছুটা তেল দিয়ে গরম করে নিলাম। নিয়ে পরিমাণ মতো প্রথমে এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে ভালো করে রসুন বাটাটাকে একদম হালকা কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে বাকি পেঁয়াজটা দেব। তো আসলে যে যেখান থেকে দেখবেন, পেজ থেকে দেখেন বা ইউটিউব থেকে দেখেন, অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে যাবেন, যাতে করে নতুন ভিডিও দিলে আপনারা খুব সুন্দরভাবে পেয়ে যান, সহজেই যাতে দেখতে পারেন। তো এই তো সুন্দর করে রসুন বাটাটা যখন কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে, তখন আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানের মধ্যে আমি সব ধরনের মশলাই দেবো, রেডি মিক্সও দেবো, নর্মালি আমরা যে মশলাগুলো সবসময় খেয়ে থাকি এটাও দিব। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখানে আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আস্ত গরম মশলা দিয়েও সুন্দর করে এখানে আমি একটু ভেজে নিচ্ছি। এখানে তেজপাতা, দারচিনি, লং, এলাচি সব কিছু দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিছুটা টক দই। আজকে আমি আসলে এটা অন্যরকমভাবে রান্নাটা করছি, আর এত মজা হয়েছে কি বলবো, হালকা ঝুল রেখেছিলাম। তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আপনাদেরকে না খাওয়াইলে বুঝতেন না। তো আসলে এভাবে রান্নাটা করার পর অনেক ভালো লাগছে, শুধু ঝোল দিয়ে এইভাবে ভাত খাইছি। তো একদম রান্নাটা আস্তে আস্তে করে রান্না, আর প্রেশার কুকারে রান্না করলে আসলে এর স্বাদটা পাওয়া যায় না। তো আমরা তাড়াহুড়ো করে অনেক সময় প্রেশার কুকারে রান্না করে থাকি। তো এভাবে রান্নাটা করলে আস্তে আস্তে কিন্তু গরুর মাংসটা পুরো একদম অটুট থাকে। তো এই তো এখানে টক দইয়ের সঙ্গে কিছুটা বাদাম বাটা, সরিষা বাটা সব কিছু একটু মিক্স করে অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে পরে আমি এটার মধ্যে কিছুটা আরও রেডি মিক্স মশলা যোগ করব। আসলে রেডি মিক্সের মশলার স্বাদটা দেওয়ার পরে আরও বেশি বেড়ে যায়। তো এই তো সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যেহেতু টক দই বাদাম বাটাটা কষানো হয়ে কিছুক্ষণ হয়ে আসলে তারপরে এর মধ্যে কিছুটা রেডিমিক্স মশলা দেব। আর আসলে রান্নাটা যত কষানো হয় ততটাই কিন্তু মজা হয়। তো এখানে যেহেতু এক কেজি পরিমাণের মাংস ছিল, তো আমি এক কেজির প্যাকেট একটা মশলা যে পরিমাণ থাকে এক কেজির মাংসের জন্য এই মশলাটা দিয়ে তারপরে এখানে আমি গরম করে রাখা পানি ঢেলে দিলাম। আর যেটা আমি করি সব সময়, আমার রান্নার আগে আমি গরম পানিটা করে রাখি, আমার কাছে মনে হয় রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দিয়ে দিলাম একটা টমেটো, একদম লাল একটা টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন মাংসগুলা দিয়ে দিচ্ছি। আর মাংসগুলা দিয়ে এটাকে আস্তে আস্তে করে এইভাবে কষিয়ে রান্না করব। আর আসলে গরুর মাংসটা আসলে যত আস্তে আস্তে কষাবেন ততটাই মজা। তো রান্নাটা এভাবেই আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গিয়ে একটু নেড়ে ছেড়ে দেব। তো আসলে এই গরুর মাংসটা সব সময় আস্তে আস্তে করে রান্না করলে একদম ভালো করে কষানো হয়, আর এটা খেতেও ভীষণ মজা লাগে। তো আসলে আজকে আমি মাংসটা এইভাবেই রান্না করব। এখানে আমি কোনো আলু উলু তেমন একটা কোনো কিছুই দেব না। আসলে এইভাবে যতটুকু মশলা টশলা দিয়েছি যা দেওয়ার সব দিয়ে দিলাম। আর এখন আমি এখানের মধ্যে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দেবো আস্ত। আর এর মধ্যে আমি কালো গোলমরিচও দিয়েছি আস্ত গরম মশলার সঙ্গে। তো এখানে আমি দুইটা ডাকনা, এমন অবস্থা দুইটা ডাকনা দিচ্ছিলাম, দুইটা ডাকনাই আমার ডেগের মধ্যে একটা প্রথমে হয় নাই, তো পরে আরেকটা আনছি, তো এটা হইছে। তো এটা একটু হালকা ঝাপসা ছিল, তো সুন্দরের জন্য আমি এটাকে আবার ধুয়ে তারপরে ডাকনাটা দিচ্ছিলাম। তো দুইবার দেখলাম যে ডাকনাটা লাগে কিনা। তো কেউ আবার কিছু মনে করবেন না যে ডাকনা দিয়ে নিয়ে গেছে, আসলে এটা ডাকনাটা যাতে সুন্দর দেখা যায় এই জন্য আবার ভালো করে ডাকনাটাকে ধুচ্ছিলাম। তো এই তো এখন ডাকনাটা দিয়ে ডাকনাটা দিয়ে কিছুক্ষণ বসে এভাবে কষিয়ে নেব। তো এখন আবার একটু নেড়ে ছেড়ে দেব। অনেক পানি উঠে আসছে মাংস থেকে, আর তেমন একটা ঝোলও এর মধ্যে দিব না, আসলে মাংস থেকে অনেকটা পানি ছেড়ে আসছে। তো শেষ পর্যায়ে অল্প কিছুটা ঝোল দেব। তো আসলে আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করি, আসলে ভালো লাগে। আসলে আমার কাছে মনে হয় যে আসলে নিজের মানুষদের কাছে সবসময় কিছু না বলে এইভাবে যে আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা তো আমার কোনো কুটনামি করবেন না, বদনাম করবেন না। আর আসলে আপন মানুষের থেকে পর মানুষ অনেক ভালো, তারা আপনার ক্ষতি করবে না, কিন্তু নিজের মানুষ এমনভাবে ক্ষতি করে যা ক্ষতি কোনো সময় আপনি পুষিয়ে নিতে পারবেন না, এমন ধরনের ক্ষতি করে আজকাল মানুষে। মানুষের বিশ্বাস বলেন, মানুষের মায়া বলেন, সব কিছু উঠে গেছে। আর কিছু মানুষ তো এমন হয়েছে দুনিয়াতে নাস্তিকের কাম করতেও ছাড়ে না। তো কি বলবো, এখন নিজের শরীরের পশম যে মানুষ বলে আপন না, ঠিকই আসলে আমাদের জীবনটা এইরকম, কিছু করার নাই। আল্লাহ আমাদেরকে যেন ভালো রাখেন সবসময়, আল্লাহর কাছে দোয়া করি। সবাই ভালো থাকবেন। রান্নাটা হয়ে আসছে, এখন শুধু কিছু গরম মশলা দিয়ে রান্নাটা নামিয়ে নেব।